তোমার লাগে একটা গিফট নিয়ে আই পড়ছি।
কি গিফট আনছো?
আচ্ছা, আগে কসে দেখি কি হইতে পারে গিফটটা। এই যে,
দেখে লই, না দেখলে কম কেমনে?
আচ্ছা আমি তোমারে একটু সংকেত দেই, যে সংকেতের মাধ্যমে তুমি বুঝতে পারো কিনা যে এটা কি হইতে পারে। এটা হচ্ছে এমন একটা জিনিস, একটা মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান। এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রতিটি মুসলমানের ঘরে ঘরে রাখা প্রয়োজন। এখন কও এটা কি হইতে পারে?
কোরআন শরীফ।
যেহেতু মুসলমান এই জন্য বুঝে ফেলছো। আসসালামু আলাইকুম গাইস, অবশেষে নিয়ে আসলাম একটা বাংলা অনুবাদ সহ কোরআন শরীফ। তো আপনাদেরকে দেখাই কোরআন শরীফটা কেমন। এই যে, এই দেখেন, এটা হচ্ছে আমাদের মুসলমানদের মহাগ্রন্থ Al-Kuran. এটা হচ্ছে মানুষের একটা মুসলমানের পূর্ণাঙ্গ জীবন বিধান। আর আমরা বিভিন্ন দিকে সময় না দিয়ে এই কোরআন শরীফের মধ্যে যদি আমরা সময় দেই, আমাদের একের ভিতর দুই পাওয়া যাবে। একটা হচ্ছে আল্লাহর দিক নির্দেশনা, মানে আদেশ নিষেধ জানতে পারবো, কি ইবাদত কোন জায়গায় কিভাবে ইবাদত করা যায় সেটা জানতে পারবো। আরেকটা হচ্ছে এটাতে আমরা যখন সময়টা দিব, আমরা যখন অন্যান্য সময় বিভিন্ন দিকে মত দেই, তখন আমাদের চিন্তা চেতনা মানে খারাপ বা বাজে দিকে আমাদের মন চলে যায়। আমরা যখন এটাতে সময় দিব এই কোরআন শরীফে, তখন ওই বাজে সময়টা আমাদেরকে কিন্তু কাজে লেগে যাবে। তো এই কোরআন শরীফে আপনার আমি দুইটা কোরআন শরীফ দেখছি লাইব্রেরিতে, দুইটার মধ্যে একটাতে প্রথম দেখলাম যে অনুবাদটা দিছে, এটাতে দেখলাম যে একটা আয়াত শেষ করছে, আয়াতের অর্থটা মানে আলাদাভাবে দেওয়া হয়েছে। আর আমি প্রথম একটা দেখছিলাম, ওটাতে আসছিল আপনার মানে দেড় আয়াত একসাথে তেলাওয়াত করছে, পরে দেড় আয়াতের অনুবাদ দিয়ে দিছে। কিন্তু এভাবে কিন্তু আমরা ধরতে পারবো না, এটা মেলানো আমাদের জন্য কঠিন, কারণ যেহেতু আমরা আরবিটা একটু কম বুঝি, আর যারা আরবি ভালো বুঝে তাদের জন্য শুধু আরবিটাই তো চলে। এই কোরআন শরীফটা কেনার আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি আল্লাহর আদেশ নিষেধগুলি আমি এই কোরআন শরীফ থেকে নিজে জানবো। কারণ আপনারা জানেন যে এই কোরআন শরীফকে বিভিন্ন জনে ব্যাখ্যা করতে যেয়ে তারা তাদের দলের দিকে ব্যাখ্যা টানতে টানতে মনে করেন যে এমন অবস্থায় নেয়, আমরা কোনটা রেখে কোনটা ইবাদত করবো, আমরা কিন্তু আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। তবে সবচেয়ে শ্রেয় হবে যে আপনি আপনার নিজের ধর্মগ্রন্থ আপনি নিজে পড়বেন এবং সেখান থেকে ইবাদতগুলি আপনি গ্রহণ করবেন। যেহেতু আমাদের ভাষা মাতৃভাষা হচ্ছে বাংলা, আরবি ভাষা যেহেতু আমরা পারি না, তাই আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একটা অনুবাদ সহ কোরআন শরীফ রাখা জরুরি। আপনারা পারলে একটা করে কোরআন শরীফ ঘরে রাখবেন এবং সেটা সময়ের ফাঁকে কাজের ফাঁকে আপনারা মানে পড়বেন এবং আরবিটা তেলাওয়াত করবেন এবং বাংলাটা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন।